যে আমরা যে অল্প সংখ্যক লোক, হ্যাঁ হ্যাঁ আমাদেরই যদি ওনারা সঠিকভাবে হেল্প করতে না পারে, আমার এটাই চিন্তার বিষয় যে ওনারা পুরো দেশটা কিভাবে হ্যান্ডেল করবে।
আপনি একটু বলবেন যে সমন্বয়কদের নিয়ে যে একটা ক্ষোভ রয়েছে আপনার পরিবারের প্রতি, কার কার সাথে এখন পর্যন্ত আপনি যোগাযোগ করেছেন, সরাসরি কথা বলেছেন কিনা ফোন দিয়ে একটু বলবেন।
জি, আমি সরাসরি কথা বলছি। আমরা লাস্ট যখন চক্ষু বিজ্ঞান থেকে রিলিজ নিয়ে আসছি আগস্টের উনিশ তারিখ, তো আমরা যখন রিলিজ নিয়ে নিচে নামি তখন আমার সাথে দেখা হয়েছে হাসনাদের, যে হাসনাত সার্জিস ওরা আসছে। তো সার্জিসের সাথে আমার দেখা হয় নাই, হাসনাদের সাথে দেখা হয়েছে। তো ওইখান থেকে আমি হাসনাদের নাম্বারটা নিছি, আর হাসনাদের সাথে আমি কথাও বলে আসছি। ওনাকে বলছি আমি আপনার সাথে কথা বলবো। তো উনি আমাকে বললো, আপু এখন আমি বিজি, আপনি আমার নাম্বার নিয়ে যান, আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, মেসেজ মেসেজে কথা বলবেন। আচ্ছা ঠিক আছে। তো সে তো জানলোই আমি একটা পেশেন্টের গার্ডিয়ান হিসেবে তার সাথে কথা বলবো, কিন্তু সে যে আমাকে নাম্বারটা দিল, আমার নাম্বারটা রাখলো, সে এখন পর্যন্ত আমার সেই মেসেজগুলো দেখে নেই।
সার্জিসের সাথেও কি কথা হয়েছিল?
না, হাসনাদের সাথে।
মেসেজ কি হাসনাতকেই করছিলেন?
জি সরি, জি হাসনাতকে বলছিলাম।
আচ্ছা, পরবর্তীতে তারা তাদের সংগঠন থেকে বা তাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে কেউ এখনো যোগাযোগ করে নাই?
না, কেউ এখনো যোগাযোগ করেনি।
আচ্ছা, এখন সমন্বয়কদের প্রতি আপনাদের কি বলার আছে? এই যে আপনাদের সাহায্য পাচ্ছেন না আপনারা চিকিৎসার জন্য, এবং ভাই চাচ্ছে যে সে আবার তার আলো ফিরে পাক চোখে, বোন হিসেবে আপনার আসলে কি চাওয়া আছে বা কি বলার আছে রাষ্ট্রের কাছে?
সেটা আমার ভাই কতটুকু চাচ্ছে আমি জানি না, সে যেহেতু অসুস্থ। তো এই যে ওর বোন হিসাবে আমি চাই আমার ভাই হান্ড্রেড পার্সেন্ট আলো ফেরত পাক, অন্তত একটা চোখের আলো ফেরত পাক, না হলে যেন ফিফটি পার্সেন্ট পায়, অন্তত ওর ছেলেকে ওর ফ্যামিলিকে সে দেখে রাখতে পারে, এতটুকু যেন পায়। আর আমি বোন হিসাবে তো অবশ্যই আমার ভাইকে আমি সারা জীবন দেখতে পারবো না, সেটা আপনিও জানেন, কারণ মানুষ মা বাবাকেই দেখে রাখতে পারে না।
না, সেই সামর্থ্যটাও তো থাকতে হবে।
তো সেই জায়গার থেকে আমি চাই আমার ভাইয়ের অবশ্যই চোখের আলো ফেরত আসুক, ফিফটি পার্সেন্ট হলেও আসুক, যেন সে তার মানে তাকে সে চালাতে পারে, নিজেকে সে নিজে চালাতে পারে, এটার জন্য এটলিস্ট দরকার আমি মনে করি।
দুজনে দুজনে আপনার শেষ কি বলার আছে এবং রাষ্ট্রের কাছে কি চাওয়া আছে?
রাষ্ট্রের কাছে চাওয়া আমার জন্য উন্নত ট্রিটমেন্টটা ব্যবস্থা করে। আর সমন্বয় সমন্বয়ক ভাইদের কাছে এতটুকু বলার আছে যে আমরা তো আহত হয়েছি, ধরেন তিরিশ হাজার বা বিশ হাজার, একটা তো নির্দিষ্ট একটা সংখ্যা আছে, ছোট সংখ্যাই, হ্যাঁ। ওনারা যদি এই আমাদের এই সংখ্যাগুলোকেই যদি ওনারা টেক কেয়ার করতে না পারে, তাহলে আমাদের দেশে জনসংখ্যা হচ্ছে তিরিশ কোটি প্লাস বা বিশ কোটি প্লাস, এতগুলো লোকের প্রতিনিধিত্ব ওনারা কিভাবে করবে? এই তিন মাসেও একটা সংখ্যা ওনারা দাঁড় করাইতে পারেনি যে আহত কতজন হয়েছে। অথচ ওনাদের উচিত ছিল এই এইভাবে ক্ষমতায় আসার পরে প্রথমে ওনাদের উচিত ছিল যে আহত যারা আছে এদের নিয়ে আমরা একটা কনফারেন্স করি, এরা কতজন আছে আমরা একটা হিসাবের মধ্যে নিয়ে আসি। ওনারা এখন পর্যন্ত এটা করতে পারেনি। আমার কথা এইখানেই যে আমরা যে অল্প সংখ্যক লোক, হ্যাঁ হ্যাঁ আমাদেরই যদি ওনারা সঠিকভাবে হেল্প করতে না পারে, আমার এটাই চিন্তার বিষয় যে ওনারা পুরো দেশটা কিভাবে হ্যান্ডেল করবে।
আমি চাই ওনারা সঠিকভাবে এটা নির্ণয় করুক, কতজন আহত আছে, কতজন নিহত আছে।
একটু বসেন।